আর্জেন্টাইন তারকা লিওলেন মেসি ঘরের মাটিতে ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচ খেলতে দলে যোগ দিয়েছেন তিনি। শুধু ঘরের মাটিতে মেসির শেষ ম্যাচ, তবে বিদেশের মাটিতে আর্জেন্টিনার জার্সিতে দু বিশ্বকাপ পর্যন্ত মাঠ মাতাবেন বিশ্বসেরা এই ফুটবলার। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচে গ্যালারিতে বসে ম্যাচ উপভোগ করবেন মেসির বাবা মা ও স্ত্রী সন্তানরা। এই ম্যাচে অধিনায়কের ব্যাজ পরে মাঠে ফুল টাইম খেলবেন লিওনেল মেসি। আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ, ভেনেজুয়েলার বিপক্ষে প্রথমে মাঠে নামছে যারা: Emiliano Martinez, Cristian Romero, Nahuel Molina, Gonzalo Montiel, Nicolas Otamendi, Thiago Almada, Rodrigo De Paul, Alexis Mac Allister, Lionel Messi, Julian Alvarez ও নিকোলাস গঞ্জালেস বা লাউতারো মার্টিনেস। ভেনেজুয়েলার বিপক্ষে ঘরের মাটিতে মেসির শেষ ম্যাচ, জিততেই হবে আর্জেন্টিনাকে। এই ম্যাচে আর্জেন্টিনাই জিতবে আশাবাদী হেড কোচ লিওনেল স্ক্যালোনি।